আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা রান্না করব হচ্ছে একটা সবজি ডাল দিয়ে। ডাল, কাঁচা টমেটো, তারপর পেঁপে এবং আলু দিয়ে একটি সবজি রান্না করব। তো প্রথমে কড়াই দিয়ে তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে পেঁয়াজ এবং কাঁচামরিচ কুচি দিয়ে দিব। এরপর পেঁয়াজ এবং কাঁচামরিচটা দিয়ে দেওয়ার পর এটাকে ভালো মতো নেড়ে চেড়ে নিব। এটাকে নাড়াচাড়া হয়ে গেলে এখানে পরিমাণ মতো স্বাদ মতো লবণ দিয়ে দিব। এরপর পরিমাণ মতো হলুদের গুঁড়া, পরিমাণ মতো মরিচের গুঁড়া দিয়ে দিব। তো এরপর এটাকে ভালো মতো নেড়ে চেড়ে নিব, এটার সাথে মিশিয়ে নিব। এরপর ডাল এবং কেটে রাখা সবজির তরকারিগুলো দিয়ে দিব, সবজিগুলোই। তো এরপর এটাকে ভালো মতো নেড়ে চেড়ে নিব, মিশিয়ে নিব আর কি। তো এটা মেশানো হয়ে গেলে আমরা আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব পাঁচ মিনিটের মতো। তো পাঁচ মিনিট পরে ঢাকনা উঠে আবার ভালো মতো নাড়াচাড়া দিয়ে নেব। নাড়াচাড়া দিয়ে আর কি দেখে নেব যে আমাদের দেখে ভালো মতো মিশিয়ে নিব। তো এটাকে কিন্তু কিছুক্ষণ পর পর এইভাবে নাড়াচাড়া দিতে হবে। তো ক্যামেরা স্ট্যান্ডটা একটু পড়ে গিয়েছিলো এভরিওয়ান, আপনারা কিছু মনে করবেন না, সরি। তো এটা স্ট্যান্ডটা ঠিক করতে একটু লেট হয়ে গেল, আপনি কিছু মনে করবেন না। তো এরপর আবার এটাকে ভালো মতো নাড়াচাড়া দিয়ে নিব। নাড়াচাড়া দেওয়ার পরে আমরা এর মধ্যে পানি দিয়ে দিব, যেহেতু ডাল রান্না করছি তো পানি তো দেওয়াই লাগবে। তো পানি দিয়ে দিব। এরপর ঢাকনা দিয়ে আবার ঢেকে দিব দশ মিনিটের মতো। তো দশ মিনিট পরে ঢাকনা উঠিয়ে আবার ভালো মতো নেড়ে চেড়ে নিব। হালকা হাতে আস্ত করে নাড়াচাড়া দিলে হয়ে যাবে। এরপর আমরা এখানে ধনিয়া পাতা গুঁড়া দিয়ে দিব, ধনিয়া পাতা কুচি। এগুলো আমাদের গাছের ধনিয়া পাতা। তো ধনিয়া পাতা কুচি দিয়ে দেওয়ার পর এটাকে ভালো মতো নেড়ে চেড়ে নিব, ধনিয়া পাতার সাথে মিশিয়ে নিব এটা।
তো এরপর আমরা একটু টেস্ট করে দেখবো যে হয়েছে কি না। তো আমাদের সবজি রান্নাটা কিন্তু হয়ে গেছে। তো যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সাথে অলওয়েজ কানেক্ট থাকবেন। নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি আপনাদেরকে অনেক ইউনিক ইউনিক ভিডিও দেবো। তো নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।